নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে একটি নাস্তার রেসিপি শেয়ার করব। আজকে আমি এমন একটা নাস্তার রেসিপি শেয়ার করব যেটা মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। খেতে ভীষণ মজার হয়, যে খাবে সেই আপনার প্রশংসাই করবে। উপকরণ লাগবে খুব কম আর আপনাদের হাতের কাছেই পেয়ে যাবেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। আজকের এই নাস্তাটা করার জন্য প্রথমে আমি একটা আলু খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এটা আমি জলের মধ্যে নিয়েছি যাতে কোনো কালো দাগ না হয়ে যায়। এবার এই আলুটাকে আমি গ্রেট করে নেব। আর এই আলুটাকে একটু মিহি করেই গ্রেট করতে হবে। আলুটা গ্রেট করতে করতে একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি আলুটা গ্রেট করে নিয়েছি। এবার 5-6 বার ভালো করে আলুটাকে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, যাতে এর মধ্যে কোনো রকম কোনো স্টার্চ না থাকে। দেখুন, আমি ধুয়ে নিয়েছি। এবার জলটা ধরাবার জন্য আমি একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছি এবং স্ট্রেনারের মধ্যে আমি হাত দিয়ে চেপে চেপে জলগুলোকে একদম বাইরে করে দেব। বন্ধুরা, এই আলুর মধ্যে যেন একদমই জল না থাকে তার জন্য দেখুন আমি খুব ভালো করে চেপে চেপে বার করে নিচ্ছি। আপনারাও কিন্তু এই কাজটা অবশ্যই করে নেবেন। দেখুন, জলগুলো বাইরে বেরিয়ে যাওয়ার ফলে আলুটা কেমন ঝরঝরে হয়ে গেছে। এবারে আমি একটা ফিলিং তৈরি করে নেব, তার জন্য একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য তেল। এই রান্নাটাতে তেল বেশি লাগে না। এরপর তেলটা হালকা গরম হলে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি অল্প ভেজে নেব, তবে খুব লাল করে ভাজার দরকার নেই, একটু ট্রান্সপারেন্ট হলেই হবে। পেঁয়াজটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম ঝাল অনুযায়ী কুচি করা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমি লম্বা লম্বা করে ক্যাপসিকামটা কেটেছি, আর আপনারাও এরকমই লম্বা লম্বা করে কাটবেন। ক্যাপসিকামটাকেও আমি হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। ক্যাপসিকামটাও আমি খুব বেশি ভাজবো না, তাহলে এই ক্যাপসিকামের মধ্যে যে ক্রাঞ্চি ভাবটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। আবারও আমি কয়েক সেকেন্ড পর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা আলু। এবার আলুটাকে আমি এর সাথে ভেজে নেব। বন্ধুরা, আমি এই কারণেই আলুর মধ্যে কোনো রকম জল যাতে না থাকে সেই চেষ্টা করতে বলেছিলাম, কারণ এর মধ্যে জল থাকলে আলুটা একটু জলো ভাব হবে, যার ফলে নাস্তার ফিলিংটা একদমই ভালো হবে না। আমি এর মধ্যে এখনও কোনো মশলা ব্যবহার করিনি। এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ঝাল অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে আর জিরে গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে করে ধনে জিরের কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, এই ফিলিংটা হাই ফ্লেমেও করবেন না, আবার লো ফ্লেমেও করবেন না, মিডিয়াম ফ্লেমে এটা তৈরি করবেন। দেখুন আমার ফিলিংটা তৈরি হয়ে গেছে। এরপর আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম চিনি। চিনি দিলে এই ফিলিংটা মিষ্টি হবে না, কিন্তু সুন্দর একটা টেস্ট হবে। চিনিটাকে আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। ফিলিংটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখতেই পাচ্ছেন ফিলিংটা আমার কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করতে দিচ্ছি। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণ আটা।
এই আটাটাতে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা মাঝারি টাইপের ব্যাটার তৈরি করে নেব। খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। আর সব জল একেবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে জলটা দেবেন। বেশি জল একেবারে দিয়ে দিলে লামস থেকে যায় এই ব্যাটারের মধ্যে। দেখুন, আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, খুব পাতলাও করিনি, খুব ঘন করিনি। এবার এটাকে রেস্টে আমি রেখে দেব। এবারে আমি একটা আটার লেচি নিয়ে নিয়েছি। এই আটাটা আমি আগে থেকেই মেখে রেখে দিয়েছিলাম। আপনারা যেহেতু সবাই আটা মাখতে পারেন, তাই জন্য আমি আর এটা আলাদা করে দেখাইনি। এরপর একটা রুটি তৈরি করে নেব। রুটিটা যাতে ভালো হয় তার জন্য আমি আটা দিয়ে দিলাম, তলায় যাতে আটকে না যায়। এরপর একটা বড় সাইজের রুটি আমি তৈরি করে নেব। বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি। আর আপনারা যেরকম রুটি খান, না পাতলা না মোটা, ঠিক সেরকম করবেন। এরপর আমি একটা বাটি দিয়ে এই রুটিটাকে কেটে নিচ্ছি। আপনাদের কাছে গ্লাস, বাটি, কাপ যা থাকবে সেটা দিয়েই কেটে নেবেন। দেখুন, আমি একটা রুটির থেকে চারটে কেটে নিলাম। এরপর সাইডের যে এক্সট্রা অংশগুলো সেগুলোকে আমি ফেলে দেবো না, রেখে দেবো। পরের বার যখন আবার রুটি করব তখন আমি তৈরি করে নেব। এবার আমি যে ছোটো ছোটো রুটিগুলো করে রেখেছি তার মধ্যে আমি ফিলিংগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটা আপনারা ঘরে থাকা, হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। এখানে আপনারা নিজেদের মন মতো সবজি ব্যবহার করতে পারবেন। আমি এখানে ক্যাপসিকাম দিয়েছি, আপনারা চাইলে গাজরও দিতে পারেন। দেখুন, আমি সবকটা ফিলিং দিয়ে নিয়েছি। এবার একদিকটা ধরে আমি মুড়ে দিলাম। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই নাস্তাটা তৈরি করছি।
আমি হাত দিয়ে একটু চেপে চেপে ফিলিংগুলোকে ভেতর দিকে ঢুকিয়ে দিচ্ছি। এভাবে আমি সবকটাই তৈরি করে নেব। দেখুন, আমি করে নিয়েছি। প্রথমে আমি 4টে নাস্তা করে আপনাদের সাথে দেখাচ্ছি। বন্ধুরা, আমি যে ব্যাটারটা রেস্টে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হলুদ গুঁড়ো, কালো জিরে, চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব কুচি করে কেটে রাখা কারি পাতা। আপনাদের কাছে যদি কারি পাতা না থাকে তাহলে সেখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি নাস্তাগুলোকে ভেজে নেব। তার জন্য আগে থাকতেই ফ্রাই প্যান তেল দিয়ে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর আমি ব্যাটারে চুবিয়ে নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যখন নাস্তাগুলো ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে দেবেন তখন অবশ্যই একটা কাঁটা চামচ ব্যবহার করবেন, তাহলে এক্সট্রা ব্যাটার আর তেলের মধ্যে পড়বে না। আর এগুলোকে একটু ফাঁকা ফাঁকা দেওয়ার চেষ্টা করবেন। এই নাস্তাটা খেতে এতটাই সুন্দর হয় যে একবার খেলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর বন্ধুরা, এই ফিলিংটা আপনারা রুটি, লুচি বা পরোটার সাথেও খেতে পারেন, খুব ভালো লাগে কিন্তু খেতে। কিছুক্ষণ এইভাবে রেখে দেওয়ার পরে তলার দিকটা আমার হালকা লালচে হয়ে গেছে। আমি এবারে একটা একটা করে তুলে দিচ্ছি। আর দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। দেওয়ার কিছুক্ষণ পর যখন দেখবেন এগুলো হালকা ভেসে উঠেছে তখনই দেবেন। আর এগুলো আমি শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। দেখুন, আমি বারবার করে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমি তেল থেকে এগুলোকে তুলে নিচ্ছি। খুব ভালো করে তেলটা ঝরিয়ে নেবেন, তারপর গরম গরম সসের সাথে পরিবেশন করুন। তাহলে বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।